شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবাদ সম্মানিত ইদ্রিস ভাই বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন, আল্লাহ আপনাকে হেফাজত করুন, সুস্থ রাখুন। আপনি একজোটে চলে গেছেন, যেখানে থাকেন সেখানে নিরাপত্তা এবং শান্তির সাথে রাখুন, রিজিকে বরকত দেখ, ইমান আমলে হেফাজত করুন, আমিন। যে আপনি জানতে চেয়েছেন আমাদের বাংলাদেশে ফজরের নামাজ লেট করে হয়, তা সেক্ষেত্রে অনেক লেট করে, এমনকি বলা বাহুল্য যে সূর্য ওঠার পাঁচ সাত মিনিট আগে শেষ হয় নামাজ, অনেক জায়গায় দশ মিনিট। তো এই যে নামাজগুলো এত লেট করা হয়, তো আপনি চাচ্ছেন যে এক ঘন্টা আগে যদি আমি নামাজ পড়ে নিই প্রথম ওয়াক্তে, তাহলে কি দোষণীয় হবে কিনা, এই বিষয় হলো এটা কথা। সমিতি ভাই, মসজিদের থেকে বাদ দেওয়া যাবে না, জামাত থেকে দূরে যাওয়া যাবে না। জামাতের গুরুত্ব অনেক অপরিসীম, অনেক অনেক অনেক। এবং মসজিদ সম্পর্ক রাখা, জানেন এই সম্পর্কে হাদিসগুলো অনেক, মসজিদে যাওয়া আসা, মসজিদের সাথে সম্পর্ক রাখা, তারপর জামাতে শরিক হওয়া, মসজিদের ডাকে সাড়া দেওয়া, আজানের ডাকে সাড়া দেওয়া, সেখানে যাইতে হবে, এই সম্পর্কে তো আপনারা কোরআন হাদিসে অনেক দলিল শুনেছেন। আল্লাহ রাসূল অনুমতি দেন নাই পুরুষদেরকে ঘরে নামাজ পড়া যদি আজান শোনা হয়। আর আজান তো সাধারণত না শুনলে, ঘুমে না শুনলে তো আজান হচ্ছে, সে জানতে আছে আজান হচ্ছে, মসজিদে যেতে হবে, এটা তো তার প্রত্যেকে জানাই আছে। সুতরাং মুসলমানের কাতারে শরিক হতে হবে, নামাজের শরিক হতে হবে, জামাতের শরিক হতে হবে। এই বিষয়ে জামাতেই শরিক হবেন। যেই ভুল ত্রুটি তারা করছে, যে এই এই জন্য তারা আল্লাহর কাছে মাসুল হবে, তার দায়িত্বশীল হবে, আপনার নামাজ আপনার হয়ে যাবে, এ বিষয়ে দায়িত্বশীল তারা হবে, জামাতেই শরিক হবেন। আর সহিহ সুন্নাহর আলোকে বা যারা প্রথম ওয়াক্তের দিকে নামাজ পড়ে, টাইম টু টাইম নামাজ পড়ে নেয়, প্রথম ওয়াক্তে বলতে মাঝামাঝি টাইমেই তো হয়, একবারে যে প্রথম আজানের সময় হওয়ার পরপরই যে পড়ে নেয় তা তো না, তা আজান দেওয়ার পরে বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা দেরি করে, তাহলে তো মাঝামাঝি টাইমে হয়ে পড়ে। তো ওই ধরনের মসজিদ পেলে সেখানে পড়বেন, না হলে তাদের সাথেই পড়বেন। আপনার সহি মতো আপনি আমল করার চেষ্টা করবেন, কারোর সাথে ঝগড়া বিবাদ যাতে না লাগে, এটা নিয়ে ফেতনা তৈরি না হয়। এক আর দুই নম্বরে যেটা একটা হাদিসের বাক্য পাওয়া যায়, সেই দৃষ্টিকোণ থেকে অনেক আলেমগণ এটাও বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী জিজ্ঞাসা করছিলেন, যখন আল্লাহ রসুল বলছিলেন যে একসময় ইমাম আইম এরকম আসবে যে টাইম থেকে নামাজকে পিছিয়ে দিবে, তখন সাহাবী বলছিলেন তাহলে আমরা কি করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে সল্লি সালাত আলী ওয়াক্তি হাও কামা কল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তুমি সময় মতো নামাজ পড়ে নাও, তো নামাজ পড়ে নাও, অতঃপর যখন তাদের সাথে জামাত পাইবে জামাতে ধরবা। এখন এই দৃষ্টিকোণ থেকে কেউ কেউ বলছেন যে আপনার নামাজ আপনি যথা টাইমে পড়েন, পরে আবার তাদের সাথে জামাতে শরীক হবেন, এটা কেউ সমাধান দিয়েছেন। যাই হোক, মোট কথা হলো আপনি জামাতে শরীক হন, জামাতের সাথেই পড়েন, বাকি যে সমস্ত এগুলি ত্রুটি বিচ্যুত হয়ে যায় এই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে, সঠিকভাবে নামাজ পড়তে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। হাজা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।